নমস্কার, গল্পের গ্রামোফোন চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ গল্পের গ্রামোফোন চ্যানেলের নিবেদন সরলা দেবীর লেখা গল্প মালতীর মালা। গল্পটি শুনতে থাকুন, আশা করি আপনাদের এই গল্পটি ভালো লাগবে। রেঙ্গুনে পার্ক স্ট্রিটের দুধারে বড় বড় গাছের সারি দিয়া সাজানো প্রকাণ্ড বাঁধানো রাস্তাটার উপর শ্রাবণের বাদলধারা যেন মায়াজাল বিস্তার করিয়া দিয়াছিল। দেখিলে আপনা আপনা হতেই মন উদাস হইয়া পড়ে। তাহারই একদিকে ফুটপাতের ওপর ডাইনে বায়ে পোড়ো জমির বেড়া দেওয়া চারতলার বাড়ির তিনতলায় এক কামরায় উষা স্বামীর অফিসের জলখাবার কৌটাই ভরিতেছিল। শুইবার ঘরে কোট প্যান্ট পরিতে পরিতে মোহিত হাঁকিয়া কহিল, ওগো শুনছ? কি? আজ তুমি দুপুরে একটু ঘুমিয়ে নিও। কেন শুনি? এ যে বাদল নামল, আজ আর কোথাও বেরুনো যাবে না দেখছি সন্ধেবেলায়। তাই কি? নিরুপায়ের উপায় তুমি। তোমার সঙ্গেই দেখছি সন্ধেটা আড্ডা দিয়ে কাটাতে হবে। তুমি আবার আলো না জ্বলতে জ্বলতে যে ঘুম লাগাও, তাই সাবধান করে দিচ্ছি। আহা, মরে যায়, আমি অত তোমার দয়ার ধার ধারি না। কেন? তোমার আজ বেঙ্গল ক্লাব, ফেয়ার স্ট্রিটের মেস কি অপরাধ করলে? বারে, তুমি কি চাও আজও কালকের মতো বেড়াতে গিয়ে ভিজে কাকটি হয়ে ফিরে এসে ইনফ্লুয়েঞ্জায় ভুগে মরি? তার চাইতে তুমি একটু দয়া করে দুপুরে ঘুমিয়ে নিও, সন্ধেটা জমবে ভালো। ইস, তা বই কি? আজ আমি দুপুরবেলা বুবুদের বাড়ি বেড়াতে যাব, কাল থেকে কথা দিয়ে রেখেছি। তারপর সন্ধে হলেই ঘুমোবো। তুমি একলাটি বসে বসে হাই তুলবে। তুমি রোজ বেড়াতে গেলে আমি যা করি, আজ হবে শোধবোধ। হাসিয়া মোহিত কহিল, আচ্ছা, তোমার চোখের ঘুম কেড়ে নেবার ওষুধ আমার জানা আছে।
বাড়িওয়ালা মজিদ সাহেবের পৌনা স্ত্রী মাহেনকে উষা বুবু বলিত, মাহেন উষাকে বলিত দিদি। চীনা বাজার মজিদ সাহেবের আবাসভবন, সেখানে তাহার স্বজাতীয়া প্রৌঢ়া স্ত্রী, উপযুক্ত পুত্র, পুত্রবধূ, পৌত্র পৌত্রী বর্তমান। মজিদ সাহেব মান্দালয়ে একবার ব্যবসা উপলক্ষে গিয়া বন্ধু কন্যা মাহেনের রূপে মুগ্ধ হইয়া বন্ধুর অগোচরে বিবাহ করিয়া বসেন এবং গোপনে আনিয়া পার্ক স্ট্রিটের এই বাড়িতেই আছেন। অবশ্য বিবাহটা হইয়াছিল একটু নতুন রকমের। মাহেন করার করিয়া লইয়াছিলেন যে সে নামাজ পড়িবে না এবং নিষিদ্ধ বস্তুও খাইবে না। আর রাত্রে মজিদ সাহেব আসিয়া যে সকল পাত্রে চা, কফি, লেমনের শরবত ইত্যাদি পান করিত, মাহেন সেই সকল পত্রগুলি পৃথক স্থানে রাখিয়া দিত, নিজে ব্যবহার করিত না। কারণ মাহেন হিন্দু, মাহেন বৈষ্ণবী। নবদ্বীপের বড় বড় বৈষ্ণব পণ্ডিতগণ একসময় স্বাধীন বর্মা নৃপতির সভা অলঙ্কৃত করিয়াছিলেন, কিন্তু তাই বলিয়া তাহার কৌলীন্য মর্যাদায় কিছুমাত্র ছোট হন নাই। রাজা থিবর পিতৃপিতামহের হুকুমে তাহারা এক এক বর্মা তরুণীর পাণিগ্রহণ করিয়া বংশমর্যাদা অক্ষুণ্ণ রাখিয়াছিলেন, কিন্তু তাহার পর মুশকিল বাঁধিল বংশধরদের লইয়া। তাহারা তো আর নবদ্বীপের কাব্যতীর্থ স্মৃতিতীর্থদের মধ্যে নিকট আত্মীয় বলিয়া স্মৃতি পিড়াইতে পারিল না। অতএব বর্মা বাজারে অনুগ্রহে তাহারা পৌনা নামে অভিহিত হইতে লাগিল। না হিন্দু, না বৌদ্ধ, না বাঙালি, না বর্মা। এই তো গেল হেনের পিতৃপিতামহের ইতিহাস। উষা যখন বুবুদের বাসার দরজায় ঘা দিল, বেলা তখন 2:30। জরির বুটি দেওয়া বেগুনি রঙের লুঙ্গির ওপর ফিরোজা রঙের ফুলহাতা এনজি পরিহিতা, কানে হীরার ফুল, গলায় চুনিপান্না খচিত মফ চেন, পায়ে সোনার মল শোভিতা মাহেন সহাস্য বদনে দরজা খুলিয়া দিয়া দুই হাত বাড়াইয়া সাদরে অভ্যর্থনা করিল। আইয়ে দিদি, बैठिए। आज हमारा नसीब बहुत अच्छा है। आज मालूम होता पूब का सूरज पश्चिम में उठा है।
উষা হাসি মুখে প্রবেশ করিয়া মাহেনের নির্দিষ্ট চেয়ারে উপবেশন করিয়া যাহা বলিল তাহার মর্মার্থ এই যে সে আসিবে মনে করে প্রায়ই, কিন্তু হইয়া ওঠে না। তাহার পর নানারূপ আলাপ করিতে করিতে মাহেন সহসা প্রশ্ন করিল, আজ সকাল থেকে উঠে অবধি কি কি কাজ করলে বলো? উষা ঊর্ধ্বঘেঁষা হিন্দিতে জবাব দিল, তাহার মর্মার্থ এই, কি আর এমন করব বলো ভাই, ছেলে নেই পুলে নেই, নির্ঝঞ্ঝাট মানুষ, গড়িয়েই দিন কেটে যায়। কালকে থেকে যে বৃষ্টি, আজ সকালে তো কিছুতেই উঠতে ইচ্ছে করছিল না। উনি কিন্তু এমন মানুষ, ভোর না হতেই উঠে হাত মুখ ধুয়ে রোজ নিজের হাতে দু কাপ চা করে তারপর আমায় ডাকাডাকি করবেন। আমি যত বলি যে আমি এখন চা খাবো না, বেলায় খাবো, সে কথা কে শোনে? দুজনে গল্প করে চা না খেলে ওর চলবেই না। কাজেই আজও টানাটানির চোটে উঠতেই হলো। তারপর চা খেয়ে উনি গেলেন বাজার, আমি রান্না করতে লাগলুম। বাজার থেকে এসে আমায় রান্নার জোগাড় দিতে লাগলেন। হয়তো ছুরি করে আলু ছাড়িয়ে দিতে লাগলেন, নয়তো আমি যখন মাছ কুটছি তখন হয়তো কড়ার তরকারিটা নেড়ে দিতে লাগলেন। আজ আবার দেখো না, দিনে ঘুমোতে হুকুম দিয়ে গেছেন। কেন? কেন আবার? জল বাদলায় বেরোতে পারবেন না, তাই আমাকে আড্ডা দিতে হবে। তোমরা বেশ আছো ভাই। এক একদিন যখন দুজনে গান গাও আমার শুনতে বেশ লাগে। আমি বারান্দায় কান পেতে দাঁড়িয়ে থাকি। আমার কথা তো বেশ শুনে নিলে, এইবার তোমার কথা বলো, সকাল থেকে কি করেছ? দীর্ঘশ্বাস ফেলিয়া মাহিন কহিল, আমি আর কি করব ভাই, জানোই তো আমার একঘেয়ে জীবন। এই বলিয়া মাহেন উষারি নিকট হইতে শেখা একটি কীর্তনে সুর ধরিয়া কহিল, হরি গেলেন মধুপুরী হামকুলবালা, বিপথে পড়িয়া আছি হয়ে মালতীর মালা। আমি পড়ে যে আছি গো মালতীর মালা হয়ে, আমি পড়ে যে আছি, কৃষ্ণ উপেক্ষিতা হয়ে পড়ে যে আছি গো। বুবুর বাহু ধরিয়া কাতর কণ্ঠে উষা কহিল, কেন ভাই এমন করে বলছো? তুমি তো উপেক্ষিতা নও। না, তা নই, কিন্তু এমন ধারা একঘেয়ে জীবন যে আর ভালো লাগে না ভাই। রাত 12টায় সাহেব এলো, ভোর 5টায় চলে গেল, তারপর 9টা অবধি ঘুমোলুম।
তারপর মাসি চা নিয়ে ডাকলো, উঠলুম। চা খেয়ে ঘর দোর আসবাবপত্র ঝাড়লুম, গোছালুম। রান্নার কাজ সব মাসিই করে, আমাকে কিছু করতে দেয় না। বলে, আগুনের তাতে গেলে আমার রং ময়লা হয়ে যাবে, সাহেবের মন থাকবে না। কি আর করি, গা ধুয়ে সাজ সারলুম। খাওয়া দাওয়ার পর মাসি বসলো চুরুট তৈরি করতে, আর আমি আমার এই লুঙ্গিটায় পুঁতির ফুল বসাচ্ছিলুম, আর তুমি এলে। দেখো তো ভাই কেমন হয়েছে। সুন্দর। আমায় একটু কাগজ পেন্সিল দাও না ভাই, ডিজাইনটা এঁকে নি। নকশা আঁকিয়া উষা কহিল, আজ তবে উঠি ভাই, 4টে বাজে, ওর আবার জলখাবার তৈরি করতে হবে, উনি ঠিক 4:45টায় আসবেন। বাসায় পা দিয়া মোহিত কহিল, জলদি করো ম্যান, জলদি। বিস্মিত কণ্ঠে উষা কহিল, কেন? তোমার রাগ দেখে বৃষ্টি যখন থেমে গেল, আর আমিও যখন বলেছি সন্ধেটা তোমার সঙ্গেই কাটাবো, তখন চলো বায়োস্কোপে যাই, গ্লোবে একটা বাংলা বই এসেছে। আচ্ছা, 6টা বাজতে তো এখনো দেরি আছে, আমি ততক্ষণ রাতের খাবারটা তাড়াতাড়ি সেরে রাখি, তুমি ধরাচূড়া ছেড়ে হাত পা ধো, চা রেডি। ছাই রঙের কটকি শাড়ির জরিপার আঁচল দোলাইয়া উষা স্বামীর পাশে পাশে পথ চলিতে শুরু করিয়া একবার পিছন ফিরিয়া চাহিয়া দেখিল। দেখিল মাহেন বারান্দায় দাঁড়িয়া তাহাদের দিকে নির্নিমেষে চাহিয়া আছে। উষার চিত্ত ব্যথিত হইল। বায়োস্কোপেও উষার মন বসিল না। তার মনে বাজিতে লাগিল সখীর সকরুণ দৃষ্টিভঙ্গি আর তার নিঃসঙ্গ জীবনের কথা। 9টায় বাসায় ফিরিয়া উষা সিঁড়িতে উঠিতে উঠিতে শুনিতে পাইল মাহেন গাইতেছে, বিপথে পড়িয়া আছি হয়ে মালতীর মালা। সাহেব কত রাত্রে আসিবে কে জানে, যখন আসিবে তখন হয়তো যত্নে আঁকা সুরমা তেনাখা চোখের জলে ভাসিয়া যাইবে। গল্পটি এখানেই শেষ হল। খুব শিগগিরই হাজির হব আমার পরবর্তী আরেকটি গল্প নিয়ে। নমস্কার।